আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইরা, আমাদের সমাজে প্রচলিত অসংখ্য বেদাত আছে, দিন ও মাস কেন্দ্রিক অনেক বেদাত আছে। এ সমস্ত বেদাতকে ভালোভাবে জানতে হবে এবং এ সমস্ত বেদাত থেকে আমাদের সকলকেই দূরে থাকতে হবে। শাবান মাস কেন্দ্রিক অনেক বেদাত আছে, রজব মাস কেন্দ্রিক অনেক বেদাত আছে, রমজান মাস কেন্দ্রিক অনেক বেদাত আছে, তারপর মুহররম মাস কেন্দ্রিক অনেক বেদাত আছে। তো আর কিছুদিন পর রজব মাসের সাত সাতাশ তারিখকে কেন্দ্র করে একটি বেদাত প্রচলিত আছে, সেটা হচ্ছে শবে মেরাজের বেদাত। এই বিষয়টা আমাদের সকলের কাছে স্পষ্ট হওয়া দরকার। আসলে শবে মেরাজ বিষয়টা কি, আর রজবের সাতাশ তারিখ যে শবে মেরাজ পালন করে থাকে, এটা আসলে কতটুকু ইসলামের দৃষ্টিকোণ থেকে সহি ও শরিয়াতের দৃষ্টিকোণ থেকে এটা কোন পর্যায়ে। সম্মানিত উপস্থিতি, মেরাজ শব্দের শবে মেরাজ, সব শব্দের অর্থ হলো রাত, সব এটি ফার্সি শব্দ, আর মেরাজ শব্দের আরবি মেরাজ শব্দের অর্থ হলো সিঁড়ি। শরিয়াতের পরিভাষায় শবে মেরাজ হচ্ছে যে রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসা হতে সপ্তম আকাশের ঊর্ধ্বে সশরীরে জাগ্রত অবস্থায় বিশেষ বাহনের উপর আরোহণ করে বিভিন্ন নিদর্শন পরিদর্শন করার জন্য গিয়েছিলেন এবং যে মর্যাদা লাভ করেছিলেন সেটাকে শবে মেরাজ বলা হয়। এক্ষেত্রে সূরা নাজমের বারো থেকে আঠারো নম্বর আয়াত দেখবেন, তাফসীর দেখবেন, অনুবাদ পড়বেন, সেখানে বিস্তারিত আলোচনা আছে। কোরআনুল কারীমের মধ্যে শবে মেরাজকে ইসরা শব্দ উল্লেখ করা হয়েছে। বনি ইসরাইল এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পবিত্র ও মহিময় ওই সত্তা যিনি তার বান্দাকে রজনীতে ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত।
তো এখান থেকে আমরা বুঝতে পারলাম শবে মেরাজ কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত এবং অকাট্যভাবে প্রমাণিত। এই মেরাজটা সশরীরে হয়েছিল নাকি স্বপ্নযোগে হয়েছিল এটাতে মতভেদ আছে। তবে যারা বলেন স্বপ্নযোগে হয়েছিল তাদের এই ধারণা ঠিক না। বেশিরভাগ আলেম ফকিহ এবং মুহাদ্দিসদের মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত অবস্থায় সশরীরে মেরাজ করেছিলেন। এটাই এটাই বাস্তব এবং এটাই সঠিক এবং এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তো মেরাজের তারিখ কত, কোন তারিখে মেরাজ সংঘটিত হয়েছে, এটা নিয়ে বিস্তর পর্যালোচনা আছে, মতভেদ আছে, মতনৈক্য আছে। মেরাজ একটি প্রসিদ্ধ ঘটনা, মাশহুর ঘটনা, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নেই। তবে আলেমগণ কোন তারিখে মেরাজ সংঘটিত হয়েছে এটা নিয়ে বিস্তর মতনৈক্য আছে। তবে মেরাজটা নবুয়তের পরে এবং হিজরতের পূর্বে হয়েছিল এবং মক্কায় থাকতে সংঘটিত হয়েছিল, এক্ষেত্রে কারো কোনো দ্বিমত নেই। তো কোন তারিখে হয়েছিল এটা নিয়ে মোটামুটি ছয়টি মত আছে। কারো মতে নবুয়তের এক বর্ষে হয়েছিল, কারো মতে নবুয়তের পঞ্চম বর্ষে সংঘটিত হয়েছে, কারো মতে মেরাজটা নবুয়তের দশম বৎসরে দশম বৎসরের রজবের সাতাশ তারিখে সংঘটিত হয়েছে এবং এটাই আমাদের উপমহাদেশে বহুল প্রচলিত মতামত। আমাদের উপমহাদেশের বেশিরভাগ লোকই মনে করেন নবুয়তের দশম বছরের রজব মাসের সাতাশ তারিখে শবে মেরাজ সংঘটিত হয়েছে। আবার কারো মতে নবুয়তের বারোতম বছরে রমজান মাসে সংঘটিত হয়েছে। আবার কারো মতে নবুয়তের তেরোতম বছরে মুহররম মাসে সংঘটিত হয়েছে। আবার কারো মতে নবুয়ত নবুয়তের তেরোতম বছরে রবিউল আউয়াল মাসে সংঘটিত হয়েছে। এই ছয়টা মতের মধ্যে প্রথম চারটি গ্রহণযোগ্য নয়। এর মধ্যে একটি কি ছিল, যেটি উপমহাদেশে বহুল প্রচলিত, যে রজবের সাতাশ তারিখে রজবের সাতাশ তারিখে মেরাজ সংঘটিত হয়েছে, এটা গ্রহণযোগ্য নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার পূর্বেই ইন্তেকাল করেছেন।
আর সকল আলেম এই ক্ষেত্রে একমত যে তার মৃত্যু হয়েছিল নবুয়তের দশম বছরের রমজান মাসে। নবুয়তের দশম বছরের রমজান মাসে আম্মাজান খাদিজার মৃত্যু হয়েছিল। সুতরাং নবুয়তের দশম বছরের রজব মাসে মেরাজ সংগঠিত হওয়ার কোনো প্রশ্ন আসে না। আর বাকি লাস্টের যে তিনটা মত আছে, এই তিনটা মতের মধ্যে কোনটা গ্রহণযোগ্য, কোনটা নিশ্চিত প্রমাণিত, এ ব্যাপারেও মতনৈক্য আছে। এই তিনটার মধ্যে কোনো একটিকে নিশ্চিতভাবে প্রাধান্য দেওয়া যায় না। এজন্য তবে এই বিষয়ে সব একমত যে মেরাজ সংঘটিত হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার খুব নিকটবর্তী বা কাছাকাছি সময়ের মধ্যে মেরাজ সংঘটিত হয়েছিল। এখন কথা হচ্ছে মেরাজ উপলক্ষে আমাদের করণীয় কি? মেরাজের ঘটনা ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্ব বহন করে এবং এক্ষেত্রে মুসলিম উম্মার কাছে অনেক মেরাজের দাবিও আছে। এর মধ্যে আমরা মোটামুটি চারটি বিষয় আলোচনা করব। এক নম্বর, মেরাজের প্রতি পরিপূর্ণ ঈমান রাখা। মেরাজের ঘটনাটা সংঘটিত হওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে মেরাজকে বিশ্বাস করেছিলেন সেভাবে প্রত্যেকটা মুসলিমকে বিশ্বাস করতে হবে, কারণ মেরাজ কোরআন দ্বারা এবং সহিহ হাদিস দ্বারা অকট্যভাবে প্রমাণিত। দুই, আল্লাহ আরশের উপরে সমুন্নত আছেন, এ বিষয়টি সুনিশ্চিতভাবে বিশ্বাস করতে হবে, কারণ মেরাজ থেকে এটাই প্রমাণিত হয়। এবং আল্লাহ তাআলা সত্যগতভাবে সর্বত্র বিরাজমান, এই শিরকে আকীদা পরিহার করতে হবে। তিন, জান্নাত ও জাহান্নামকে বিশ্বাস করতে হবে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে জান্নাতের অনাবিল সুখ শান্তি, জাহান্নামের কঠিন শাস্তি এগুলো স্বচক্ষে দেখে আসছেন। চার, মেরাজের রাতে ফরজকৃত ইবাদত পালনে সচেষ্ট হওয়া। মেরাজের রাতে ফরজকৃত একমাত্র ইবাদত হচ্ছে কি? সালাত। এই সময় আল্লাহ তাআলা রাসূলকে তার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। এর জন্য এই পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে তাকবীর উলার সাথে, জামাতের সাথে, গুরুত্বের সাথে, যত্নের সাথে, খুশু খুদুর সাথে সুন্দরভাবে আঞ্জাম দেওয়া, এটাই মেরাজের একটি মৌলিক দাবি। তো এই শবে মেরাজ উপলক্ষে অনেক বেদাত প্রচলিত আছে, যেমন বিশেষ সালাত আদায় করা, বিশেষ রোজা রাখা, সিন্নি বিতরণ করা, মিলাদ মাহফিলের আয়োজন করা, রাত্রি জাগরণ করা, আনন্দ উৎসব করা, ওয়াজ মাহফিলের আয়োজন করা, খাওয়া দাওয়ার আয়োজন করা, মসজিদে আলোকসজ্জা করা, এই সমস্ত বিষয় সব বেদাত।
যেহেতু এই দিবস উপলক্ষে কোরআন সুন্নায় কোনো বিষয় প্রমাণিত নাই, কোনো আমলের উল্লেখ নাই, সুতরাং এগুলি বেদাত, কোনো সন্দেহ নেই। আরও বিশেষ কিছু বেদাত আছে, যেমন আমি সেখান থেকে তিনটি বিষয় আলোচনা করব। এক এক নম্বর সালাতু রাগায়েব। সালাতু রাগায়েব আদায় করা এটা একটা বহুল প্রচলিত বেদাত। তো সালাতু রাগায়েব নামে এক প্রকার সালাত প্রচলন আছে। এটা মূলত রজব মাসকে কেন্দ্র করে আদায় করা হয় এবং রজব মাসের সাতাশ তারিখে বিশেষভাবে এটা পালিত হয়। তো এই নামাজটা কিছু জাল হাদিসের ভিত্তিতে কিছু বেদাতি লোকরা পালন করে থাকে এবং তারা এটা চালু করেছে। এটা সর্বপ্রথম চারশো আশি হিজরি সনে ফিলিস্তিনে চালু হয়েছে। আল হাওয়াদিস ওয়াল বেদা একশো বাইশ নম্বর পৃষ্ঠা আপনারা বিস্তারিত আলোচনা পাবেন। ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এটাকে বেদাত বলেছেন। তিনি বলেছেন, সালাতু রাগাইব বেদাতুন বিত্তেফাকে আইমাতিল বিত্তেফাকে আইমাতিদ্দিন লাম ইউসান্নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আহাদুম মিন খুলাফাইহি। সকল ইমামের ঐক্যমত্যে সালাতু রাগাইব বেদাত, কারণ রাসূল বা তার খলিফাদের মধ্যে কেউ এটা চালু করেননি এবং ইমামদের মধ্যে হতে কোনো ইমাম, ইমাম মালিক, শাফি, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং কেউ এটা পছন্দ করেননি। আর এই সম্পর্কিত যে হাদিসগুলি বর্ণিত আছে সব জাল হাদিস, বানোয়াট হাদিস, মিথ্যা হাদিস। মাজমুউল ফাতোয়া তেইশ নম্বর খণ্ডর একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, আপনি দেখে নেবেন। দুই নম্বর বেদাত হচ্ছে শবে মেরাজ উপলক্ষে রোজা রাখা। শবে মেরাজকে কেন্দ্র করে যেসব রোজা পালন করা হয় সেগুলো বেদাতি আমল, কারণ এ ধরনের কোনো আমল রাসূল থেকে, সাহাবীদের থেকে, খোলাফাদের থেকে, সালফে সালেহিনদের থেকে সাব্যস্ত হয়নি, প্রমাণিত হয়নি। আর এই সম্পর্কে যত হাদিস আছে এগুলি সব জাল হাদিস, মিথ্যা বানোয়াট হাদিস। এক্ষেত্রে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি আল বিদা ওয়াল মুহাদ্দাসাত না আল বিদা আল হাওয়ালিয়া আল বিদা আল হাওলিয়া দুশো চোদ্দ নম্বর পৃষ্ঠা উল্লেখ করেছেন, লাম ইয়ারিদ ফি ফাদলি শাহরি রজব ওয়ালা ফি সিয়ামি ওয়ালা ফি সিয়ামি শাইইন মিনহু মুআয়্যান ওয়ালা ফি কিয়ামি লাইলাতিন মাখসুসাতিন ফিহি হাদিসুন সহিহুন ইসলিহু লিল হুজ্জাহ। রজব মাসের ফজিলত এবং সে মাসে রোজা রাখার ফজিলত বর্ণনায় অথবা এ মাসের কোনো নির্দিষ্ট দিনে রোজা রাখা বা রাত্রি জাগরণ করা সম্পর্কে দলিল উপস্থাপন করার মতো উপযুক্ত কোনো সহিহ হাদিস বর্ণিত হয়নি।
তিন নম্বর, শবে মেরাজ উপলক্ষে অনুষ্ঠান করা, এটা বেদাত। শবে মেরাজ উপলক্ষে যে কোনো অনুষ্ঠান, মসজিদ আলোকসজ্জা, খাওয়া দাওয়া, জনসভার আয়োজন করা, এসব বেদাতের অন্তর্ভুক্ত। শাইখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি মেরাজের রজনীকে কেন্দ্র করে কোনো প্রকার অনুষ্ঠান আয়োজনকে অবৈধ বলছেন, বেদাত বলছেন। কারণ এগুলো যদি কোরআন সুন্নাহ থাকতো বা নবী সাহাবীদের থেকে প্রমাণিত হইতো, তো অবশ্যই এগুলো সুন্নাহ সাব্যস্ত হইতো। যেহেতু শরীয়তের মধ্যে নাই, কোরআনে নাই, হাদিসে নাই, নবী সাহাবীদের থেকে সাবেত নাই, খোলাফাদের থেকে সাবেত নাই, সুতরাং সুনিশ্চিতভাবে এগুলো বেদাত। তো শবে মেরাজ উপলক্ষে এই সমস্ত বিষয় বেদাত হিসাবে আমরা মনে করব। আরেকটি হচ্ছে শবে মেরাজ উপলক্ষে আমরা চারটি বিষয় বর্জন করব। এক তো হলো এটার নির্দিষ্ট কোনো তারিখ নেই, আর এটাকে কেন্দ্র করে যত কর্মকাণ্ড প্রচলিত আছে এসবই শরীয়ত বিরোধী, বেদাতের অন্তর্ভুক্ত। এজন্য প্রথমত বিশেষ ইবাদত না করা, এ দিনকে কেন্দ্র করে বিশেষ ইবাদত না করা। আমরা আগে বলেছি যে শবে মেরাজ উপলক্ষে যেসব ইবাদত পালন করা হয় সেগুলো বেদাত, এর জন্য আমাদেরকে এগুলো বর্জন করতে হবে। দুই নম্বর, পাপ কাজ থেকে দূরে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নাম দেখেছেন তখন তিনি কিছু কিছু পাপীর শাস্তি দেখতে পেয়েছিলেন, যেমন চুরির শাস্তি, মিথ্যা বলার শাস্তি, জেনার শাস্তি, এই সমস্ত বিষয়। সুতরাং আমাদের উচিত হচ্ছে এ সমস্ত পাপ কাজ থেকে দূরে থাকা, যাতে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারি। তিন নাম্বার, তারিখ নির্দিষ্ট না করা। মেরাজ কবে সংঘটিত হয়েছে এ ব্যাপারে যেহেতু নির্ভরযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না, সুতরাং এক্ষেত্রে বাড়াবাড়ি করে কোনো ধরনের তারিখ নির্দিষ্ট না করা, তারিখ নির্দিষ্ট করাটা ঠিক হবে না। চার নম্বর, আনুষ্ঠানিকতা না করা। আমরা এটা প্রমাণ করেছি যে শবে মেরাজ উপলক্ষে যাবতীয় অনিষ্টকতা বেদাত, সুতরাং আমাদের কর্তব্য হলো এ সমস্ত অনিষ্টকতা বর্জন করা। তো মেরাজ কীভাবে সংঘটিত হয়েছে বিস্তারিত আলোচনা আছে, মুফাসসিরগণ মুহাদ্দিসগণ আলোচনা বিভিন্ন সময় করে থাকেন, আপনারা সেখান থেকে জেনে নেবেন, যেহেতু বিস্তারিত আলোচনা। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে শবে মেরাজ উপলক্ষে করণীয়, বর্জনীয় এবং বেদাত এ সমস্ত বিষয় লক্ষ্য রেখে সঠিকভাবে চলার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।